হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আবার লাইভে যুক্ত হলাম। আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন এবং বিভিন্ন বিষয় নিয়ে জানার থাকলে কমেন্ট করে জানাবেন এবং আমরা সেই সব বিষয় নিয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আবারও লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে। আজকে আমরা মুখ এবং দাঁত রিলেটেড বিভিন্ন ধরনের চিকিৎসা এবং বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনা করব, যে আপনারা কি কি সমস্যায় ভুগছেন বা কার কি চিকিৎসা নিয়ে কেমন এক্সপিরিয়েন্স বা কি ধরনের অনুভূতি, সেসব বিষয় নিয়ে আমাদেরকে কমেন্ট করে কিন্তু শেয়ার করে জানাতে পারেন। আমরা কিন্তু সেই সব টপিক নিয়ে আবার আমরা কথা বলবো এবং আলোচনা করব যে আপনার কি কি সমস্যা বা কিভাবে সমাধান করা যেতে পারে, সেই সব বিষয় নিয়ে কিন্তু আমরা নিয়মিতই আলোচনা করে থাকি। মনীষা পেশেন্টকে ফোন দাও।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যারা যুক্ত ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকে লাইভে কিন্তু আমরা দাঁত এবং মুখে।
এরপর অনেক রোগীরাই আমাদের কাছে জানতে চান যে ডেন্টাল ইমপ্ল্যান্ট করতে কেমন ব্যথা লাগে বা কয়টা সেটিং লাগে, কিভাবে প্রসিডিউরটা কি। ডেন্টাল ইমপ্লান্ট করতে কিন্তু মোটেও ব্যথা লাগে না। কারণ হচ্ছে আমরা যেই জায়গাতে ইমপ্লান্ট করব সেই জায়গাতে ভালোভাবে আগে অ্যানেস্থেশিয়া দিয়ে অ্যানেস্থেটাইজড করে নিতে হয়। ওই জায়গায় কোনো অবশ হয়ে যায়, কোনো সেন্সেশন থাকে না পেশেন্ট, যার কারণে যে ইমপ্লান্ট প্লেসমেন্ট করা হয় তখন কিন্তু ব্যথা অনুভব করতে পারে না এবং পরবর্তীতেও ব্যথা না হওয়ার জন্য আমরা অবশ্যই পেইন কিলার রেফার সাজেস্ট করিয়ে থাকি। সেই পেইন কিলারগুলো আপনি যদি খান তাহলে পরবর্তীতেও বাসায় যাওয়ার পরেও কিন্তু ব্যথা হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সাথে প্রায় 20 জনের মতো লাইভে যুক্ত আছেন। যারা যুক্ত আছেন তাদের সবাইকে অনুরোধ করব আমাদের Dental View চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা প্রতিনিয়ত Dental View channel থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টিপস শেয়ার করে যাচ্ছি আপনাদের সাথে। আপনাদের সাবস্ক্রিপশন বা কমেন্ট এই বিষয়গুলি আমাদের পরবর্তী ভিডিও করার জন্য আসলে উৎসাহ প্রদান করে, যার কারণে আপনাদের এই সিম্পল বা খুবই কম সময়ের অল্প পরিশ্রম কিন্তু আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা হিসেবে কাজ করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যারা যুক্ত আছেন। ডেন্টাল ইমপ্লান্ট করতে প্রায় 3 থেকে 4, না 2 থেকে 3 মাস সময় লাগে।
Surgeon.
আর এটা পেইনলেস বা বলা যায়। অ্যানেস্থেশিয়া একবার করা হয়ে গেলে আর ব্যথা লাগে না। শান্তা তিনি লিখেছেন, আপনার চেম্বার কোথায়? ম্যাম, আমাদের চেম্বার হচ্ছে বনানী 11 নম্বর রোড, এটা হচ্ছে ব্লক E, house number 67/C। এটা হচ্ছে বিএফসি মোড়ের একটু আগে ন্যাশনাল ব্যাংকের সাথে। আমাদের বিল্ডিং এর নিচে একটি কেয়ার ফার্মেসি আছে, যেখানে সব ধরনের ওষুধ পাওয়া যায় এবং সিটি ব্যাংকের এটিএম বুথ আছে এবং ফুলস ডাইনার মতো পপুলার রেস্টুরেন্ট কিন্তু আমাদের বিল্ডিং এ রয়েছে। ফুলস ডাইনার রেস্টুরেন্ট কিন্তু অনেক জনপ্রিয়, অনেক ফেমাস। তাদের খাবারের মান, কোয়ালিটি সবই কিন্তু খুবই ভালো। ডেন্টাল ইমপ্লান্টের ক্ষেত্রে খরচ কেমন হয়? খুবই কমন একটি প্রশ্ন। এই প্রশ্ন অসংখ্য মানুষের মধ্যে, অনেকেই ইমপ্ল্যান্ট করতে চায়, আসলে ইমপ্ল্যান্টের খরচ কেমন হবে, অনেক বেশি হবে কিনা, বা সেটি আমাদের বাজেটের মধ্যে থাকবে নাকি সেটি আমি কোলাতে পারবো কিনা, অনেকেই এই ধরনের চিন্তা ভাবনা করে থাকেন। দেখা যায় যে প্রপার ধারণা না পাওয়ার কারণে অনেকেই ইমপ্ল্যান্টের মতো ভালো একটি চিকিৎসা সেটি কিন্তু অ্যাভয়েড করে যান। আজকে ইমপ্ল্যান্টের খরচ কত এটি একটু শেয়ার করার চেষ্টা করব, আপনারা বোঝার চেষ্টা করবেন। বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানির ইমপ্লান্ট পাওয়া যায়। এর মধ্যে হচ্ছে আমেরিকান ইমপ্লান্ট, দেন হচ্ছে কোরিয়ান ইমপ্লান্ট, জার্মানি ইমপ্লান্ট, তুরস্কের ইমপ্লান্ট এবং চায়নার ইমপ্লান্ট। বিভিন্ন ধরনের দেশের বিভিন্ন কোম্পানির ইমপ্লান্ট কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। তার মধ্যে যেসব কোম্পানি একদম টপ লেভেলে থাকে, দেখা যায় যে সেই সব ইমপ্লান্টের কিন্তু প্রাইস কিন্তু কিছুটা বেশি থাকে। দাম যখন বেশি থাকে, দেখা যায় যে অবশ্যই সেটার পিছনে কিছুটা কারণ তাদের কোয়ালিটি বা গুণগত মান অবশ্যই একটি চাইনিজ ইমপ্ল্যান্ট থেকে অনেক ভালোই হবে, যার কারণে তারা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ইমপ্ল্যান্ট ক্যাটাগরিতে থার্ড অবস্থান করছে। আর যেখানে চাইনিজ ইমপ্ল্যান্টের কোনো নাম্বার পাওয়া যায় না বা ক্যাটাগরিতে পড়ে না।
একটি দাঁতের ইমপ্লান্ট করতে সর্বনিম্ন কত খরচ হতে পারে? আসলে সর্বনিম্ন খরচের তো কোনো শেষ নাই। যদি কোনো ডেন্টিস্ট আপনার পরিচিত হয় বা অথবা ডেন্টিস্ট আপনার প্রতি সহানুভূতি দেখিয়ে উনি কম টাকা নেয় অথবা টাকা না নেয়, সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন কস্ট বলা খুবই কঠিন। তবে আনুমানিক একটি দাঁতে ইমপ্লান্ট করাতে 50,000 টাকার উপরে আপনার মাথায় রাখতে হবে, কারণ বিভিন্ন কোম্পানির ইমপ্লান্ট থাকলেও কোয়ালিটি এবং গুণগত দিক থেকে মানের পার্থক্যের কারণে দামেরও পার্থক্য দেখা যায়। আর এস ক্রিক ইনফো তিনি লিখেছেন জিআইসি ফিলিং এর কস্ট কত? অসংখ্য ধন্যবাদ ক্রিক ইনফো ভাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। জিআইসি ফিলিং এর প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। আমাদের বনানীতে এই ফিলিং এর প্রাইস হচ্ছে 2000 টাকা। আপনারা চাইলে ডেন্টাল ভিউতে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন কিন্তু বনানী 11 নম্বর রোডের বিএফসির কাছাকাছি, ন্যাশনাল ব্যাংকের পাশেই Dental View. ক্রিক ইনফো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত ছিলেন, সেজন্য আপনার কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্য সবাইকে দেখার জন্য লাইভটি শেয়ার করে দিন। এবং আপনার নিজের প্রয়োজন না হলেও আশেপাশে প্রয়োজনে অনেকেই আছে যারা দাঁতের ব্যথায় কষ্ট পাচ্ছে বা দাঁতের সমস্যায় ভুগছেন, তাদের সাথে লাইভটি শেয়ার করেন, তাদের কাজে কিন্তু আসবে। কারণ হচ্ছে ডেন্টাল চিকিৎসার ব্যাপারে কনসালটেশন নিতে গেলে আপনার দেখা যায় ডাক্তারের কাছে যে সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়, আপনার সময় নষ্ট হয় এবং এই সেই ধরনের গুরুত্বপূর্ণ কিন্তু কনসালটেশন কিন্তু আমরা লাইভ সেশনে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনার মুখে এবং দাঁতের কি কি সমস্যা এবং কি সমাধান রয়েছে সব বিষয় নিয়ে আমরা কথা বলি। এই মুহূর্তে আমাদের লাইভে যারা যুক্ত আছেন আবার সবাইকে অনুরোধ করব আমাদের Dental View চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
শেখ কামাল আহমেদ স্যার তিনি লিখেছেন, কম্পোজিট ফিলিংয়ের কস্ট কত? কম্পোজিট ফিলিংয়ের কিন্তু বিভিন্ন কোয়ালিটি রয়েছে, যেমন আমেরিকান ফিলিং রয়েছে, জার্মানি ফিলিং রয়েছে, জাপানি ফিলিং রয়েছে, চাইনিজ ফিলিং রয়েছে, কোরিয়ান ফিলিং রয়েছে। প্রত্যেকটা ফিলিংয়ের কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু আলাদা আলাদা, যার কারণে দামেরও পার্থক্য থাকে। ম্যাটেরিয়াল পারচেস করতে যদি দাম বেশি খরচ পড়ে, সেক্ষেত্রে ফিলিংয়ের চার্জ কিন্তু বেশিই পড়বে। সেক্ষেত্রে বিভিন্ন ভেরিয়েশন থাকতে পারে। সব ফিলিংই কিন্তু কম্পোজিট ফিলিং, বাট কোয়ালিটি বা গুণগত দিক থেকে অনেক পার্থক্য থাকে, যেটি ইনিশিয়ালি প্রথম দিকে না বুঝতে পারলেও পরবর্তীতে এটি উপলব্ধি করা যায়। তবে কামাল ভাইকে বলবো, কম্পোজিট ফিলিংয়ের লোয়েস্ট কস্ট হচ্ছে আমাদের এখানে 3000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 6000 টাকা, এ ধরনের প্রাইস পড়ে যায়। আশা করি কামাল ভাই বুঝতে পেরেছেন এবং আমাদের লাইভটি শেয়ার করবেন এবং সবাই কমেন্ট করে জানান আপনাদের কিসে কি সমস্যা রয়েছে। শান্তা তিনি লিখেছেন, টিথ ফিলিং কস্ট কত? দাঁতের ফিলিংয়ের কস্টে এতক্ষণ আমরা বলতেছিলাম, আপনি হয়তো মিস করেছেন বা আরেকবার একটু বলি, যদি দাঁতে ক্যাভিটিস বা ক্যারিজ হয়ে যায় এবং সেই ক্যারিজের মাত্রা যদি দাঁতের নার্ভকে টাচ না করে যায়, তাহলে কিন্তু আমরা সেই দাঁতে সাধারণত ফিলিং করতে পারি। এবং ফিলিংয়ের বিভিন্ন কোয়ালিটি বা পার্থক্য রয়েছে। তার মধ্যে হচ্ছে কম্পোজিট ফিলিং রয়েছে, অ্যামালগাম ফিলিং রয়েছে, গ্লাস আয়নোমার ফিলিং রয়েছে, ফসফেট ফিলিং রয়েছে, আরও নানান ধরনের ফিলিং কিন্তু অ্যাভেলেবেল আছে। বাট এর মধ্যে সবচেয়ে ভালো ফিলিং হচ্ছে কম্পোজিট ফিলিং। সেই কম্পোজিট ফিলিং কিন্তু করতে বিভিন্ন রকম খরচ পড়ে এবং এটির মধ্যে এর মধ্যে বিভিন্ন সুবিধা অসুবিধার ভিত্তিতে দামেরও পার্থক্য রয়েছে। তাই মোটামুটি এখন পর্যন্ত বা বর্তমান সময়ে বাংলাদেশে বা পৃথিবীতে যত প্রকার যত প্রকার ফিলিং রয়েছে তার মধ্যে কিন্তু কম্পোজিট ফিলিং কিন্তু সবচাইতে ভালো। আপনার দাঁতে কোনো যদি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি কম্পোজিট ফিলিং করাতে পারেন। কম্পোজিট ফিলিং কিন্তু আপনার হচ্ছে দাঁতের সাথে একেবারে শতভাগ কালার মিলে যায় এবং কম্পোজিট ফিলিংয়ের স্ট্রেংথ দাঁতের এনামেলের সমান। যাদের মুখ এবং দাঁত রিলেটেড কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন এবং আমরা সেসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। মোহাম্মদ আলম কিন্তু একই ধরনের কমেন্ট করে যাচ্ছেন। আপনার যদি মুখ এবং দাঁত রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই সব বিষয় নিয়ে কথা বলবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য এবং দেখার জন্য সবাইকে সুযোগ করে দিন। কামাল ভাই লিখেছেন জিআই ফিলিং এবং কম্পোজিট ফিলিং এর মধ্যে পার্থক্য কি? কম্পোজিট ফিলিং এবং জিআই ফিলিং দুইটার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। জিআই ফিলিং হচ্ছে এটি একটি অটোকিউর এটি অটোমেটিক্যালি সেট হয়ে যায় এবং এটি সেট হওয়ার জন্য কোনো লাইট ব্যবহার করতে হয় না, এটি দাঁতের মধ্যে মিক্স করে লাগিয়ে দিলেই হয়ে যায়। আর জিআই ফিলিং কিন্তু দাঁতের সাথে শতভাগ কালার ম্যাচ করতে পারে না। জিআই ফিলিংয়ের কম্প্রেসিভ স্ট্রেংথ দাঁতের থেকে কম।
এবং জিআই ফিলিংয়ের আরও মারাত্মক ফিচার হচ্ছে এটি কেমিক্যাল বন্ডিংয়ের মাধ্যমে তা দাঁতের সাথে আটকে থাকে। অনুরূপভাবে দাঁতের কম্পোজিট ফিলিংয়ের কিন্তু অনেক সুবিধা রয়েছে, যেমন এটি শতভাগ কালার ম্যাচ করতে পারে এবং কম্পোজিট ফিলিংয়ের কম্প্রেসিভ স্ট্রেংথ এটি কিন্তু এনামেলের সমান, যার কারণে এটির দীর্ঘস্থায়ী হয়।
না, সামনে বসি।
তবে আধুনিক এই ফিলিংয়ের মধ্যে এখন সবচেয়ে জনপ্রিয় এবং ভালো ফিলিং হচ্ছে কম্পোজিট ফিলিং। আপনারা চাইলে যে কেউ নিকটস্থ একজন ভালো ডেন্টিস্টের কাছ থেকে কম্পোজিট ফিলিং করাতে হবে। কম্পোজিট ফিলিং অনেক sensitive issue, so composite filling করলে ভালো ডক্টর দিয়ে করাতে হবে।
স্যার, কফি খাবেন? কমাই দিয়েছে খুব।
যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং সুন্দর হাসি কামনা করে আজকে এখানে এই লাইভটি শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।